সময় 30 মিনিট। পরীক্ষার তারিখ ৭/৬/২০২৪। পূর্ণমান 100। ১. সন্ধি বিচ্ছেদকরণ। পবিত্র পোযোগ ইত্র। অন্বেষণ অনুযোগ এষণ। মতৈক্য মতযোগ ঐক্য। ততোধিক ততযোগ অধিক। প্রত্যূষ প্রতিযোগ উষ দীর্ঘ উষ স উষ। নিচের বানানগুলো শুদ্ধকরণ। শিরচ্ছেদ শিরচ্ছেদ। গীতাঞ্জলি গীতাঞ্জলি দীর্ঘিকার হ্রস্বইকার। বিভীষিকা বিভীষিকা দীর্ঘিকার হ্রস্বইকার। মুমূর্ষ ময়সিকার মু ময় দীর্ঘকার ময় হ্রস্বকার রেফ। বুদ্ধিজীবী বুদ্ধিজীবী দুইটাই দীর্ঘিকার। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। আমরণ মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। তে মাতা তিন মাতার সমাহার দ্বিগু সমাস। মধু মাখা মধু দিয়ে মাখা তৃতীয় তৎপুরুষ সমাস। দ্বীপ দুই দিকে অপজার নিপাতনের সিদ্ধ বহুব্রীহি। চন্দ্রমুখ চন্দ্রের ন্যায় মুখ উপমিত কর্মধারয় সমাস। নিম্ন পদগুলো কারক নির্ণয় করো। যে মেঘ থেকে বৃষ্টি পড়ে অপাদান কারক। তিলে তৈল আছে অধিকরণ কারক। ডাক্তার ডাকো কর্মকারক। ছেলেরা ফুটবল খেলছে কর্তৃকারক। সৎপাত্রে কন্যা দান করো সম্প্রদান কারক। ব্যাসবাক্য রচনা করো। সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন। যার অন্য উপায় নেই অনন্য উপায়। আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিতম্য। যা পূর্বে ছিল এখন নেই ভূতপূর্ব। মৃত্যুর মতো অবস্থা যার মুমূর্ষ। English. Fill in the blank. We should avoid dash the law. Avoid পর প্রিপোজিশন বাই বসে। Rich is not always happy. Rich are not always happy. Everybody have gone there. Everybody has gone there. One of the friends are a lawyer. One of the friends is a lawyer. Yesterday he has gone home. Yesterday he went home. This is an unique case. This is a unique case. Would you mind to close the door? Would you mind closing the door? Would you mind এর পর প্রিপোজিশন ভার্বের সহিত আইএনজি যুক্ত হয়, এই জন্য ক্লোজিং। ট্রান্সলেশন করো। Translation of following sentence. গত রাতে তার ঘুম ভালো হয়েছে। He sleep a sound sleeps last night. প্রয়োজনে আইন মানে না। Necessity knew no law. তিনি LLM pass. He is an LLM. আমি না হেসে পারলাম না। I could not but laugh.
আমি লেখার চেয়ে পড়তে পছন্দ করি। I prefer reading to writing. সে 5 বছর যাবৎ এখানে বাস করছে। He has been living here for 5 years. 9 number, answer the following question. প্রশ্নগুলোর অ্যান্সার দাও। Reading is a excellent habit. Here is the reading. Reading শব্দটা হচ্ছে gerund. What kind of the noun of knowledge? Abstract noun. Knowledge কোন noun? Abstract noun. This is the what is the adjective of the mouse? মাউসের অ্যাডজেক্টিভ শব্দ হচ্ছে oral. What is the noun of false? Fall. ফলসের noun false. What is the superlative degree of the word big? Big এর superlative degree biggest. What is the adjective of the word tax? ট্যাক্সের অ্যাডজেক্টিভ হচ্ছে ট্যাক্সেবল। 10 নম্বরে বলতেছে সংজ্ঞা লেখুন, বাটা দাগ, মৌজ মিলি, সিট। নিজে চেষ্টা করুন। ডিজিটাল ভূমি জরিপের ব্যবহার 5টি যন্ত্রপাতির নাম লেখুন। নকশা অঙ্কনের স্কেল কত প্রকার, কী কী? এরপরে আমরা গণিতে আসি। একটি লঘিষ্ঠ সংখ্যা নির্ণয় করুন যাকে 15, 18 এবং 24 দ্বারা ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকে। তাহলে আমরা 15, 18, 24, 21 এবং 24-এর আমরা লসাগু বের করবো। লসাগু বের করতে পারছি 2520। যেহেতু বলছে প্রতি ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকে, এজন্য আমরা 2 যোগ করে দেবো, তাহলে 2522 আমাদের অ্যান্সার। একটি বহুভুজ ত্রিভুজের বাহু তিনটির পরিমাপ 42 সেন্টিমিটার, 34 সেন্টিমিটার এবং 20 সেন্টিমিটার। ত্রিভুজের ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি বিষম বাহু ত্রিভুজের প্রথম বাহু এ সমান সমান 42, বি সমান সমান 34, সি সমান সমান 20। তাহলে অর্ধ পরিসীমা A plus B plus C ভাগ 2, সবগুলো ভাগ করে আমরা 2 দিয়ে যোগ করে সবগুলো 2 দিয়ে ভাগ করলে পাবো 48। তাহলে এস এর মান আমরা পাচ্ছি 48। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি পাচ্ছি? Root over S into S minus A into S minus B into S minus C. তাহলে এস এর মান আমরা 48 পেয়েছি, এস 48 লিখলাম। এরপরে আমরা এর মান 42, বির মান 34 এবং সির মান 20। আমরা 48 থেকে 42 বাদ দিলে 6, 48 থেকে 34 বাদ দিলে 14, 48 থেকে 20 বাদ দিলে 28। সবগুলো গুণ করে আমরা লিখতেছি। এখন দেখতেছেন যে ভাঙায় নিয়ে আমরা করতেছি 24 গুণন 2 গুণন 6 আমরা এই 28কে ভাঙা 2 নিয়ে এসেছি, এই জন্য 14 দুগুণ 28, আবার এখানেও আমরা পাচ্ছি। তাহলে দুইটা 24 পাচ্ছি, দুইটা 14 পাচ্ছি। দুইটা 24 মানে দুইটা স্কোয়ার, দুইটা 14 মানে দুই, এই জন্য স্কোয়ার, স্কোয়ার স্কোয়ার কেটে গেলে তাকে 24 গুণন 14, 24 আর 14 গুণ করলে হয় 336 বর্গ সেন্টিমিটার। এরপরে অঙ্ক আমরা দেখতেছি, একটি শ্রেণীতে প্রতি বেঞ্চে 4 জন করে বসলে 3খানা বেঞ্চ খালি থাকে, কিন্তু প্রতি বেঞ্চে 3 জন করে বসলে 6খানা ছাত্র দাঁড়িয়ে থাকে। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? মনে করি শ্রেণীতে ছাত্র সংখ্যা x1, প্রতি বেঞ্চে 4 জন করে বসলে বেঞ্চের সংখ্যা হবে x/4 যোগ 3, আর প্রতি বেঞ্চে 3 জন করে বসলে বেঞ্চ সংখ্যা হবে x - 6/3। তা প্রশ্ন মতো আমরা লিখতে পারি x ভাগ 3 প্লাস 3 সমান সমান x - 6/3। এখন আমরা এটাকে লসাগু করলাম, লসাগু করে আমরা আর আরই গুণ করবো, 3x plus 36, 3 12 36। আবার আমরা 4 দিয়ে x - 6 গুণ করবো, 4x মানে 24। এরপর আমরা এক্সগুলো এক জায়গায় করে নেবো, 3x - 4x সমান সমান -24 - 36। তাহলে 3x এর সাথে 4x বাদ দিলে -x থাকে, এখানে বিয়োগ যোগ করে নিয়ে আসলে -60 আসে, তাহলে এক্সের মান হচ্ছে 60। তাহলে আমি ছাত্র সংখ্যা কত পাচ্ছি? 60 জন আমরা পেয়েছি। এরপর আমরা নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। বিশ্ব পরিবেশ দিবস কবে? 5 জুন। কোথায় দিন রাত্রি সমান নিরক্ষরেখায়? বাংলাদেশের সংবিধান এই পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? 17 বার। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? দৈর্ঘ্য 6.15 কিলোমিটার, প্রস্থ 18.10 কিলোমিটার। বাংলাদেশের প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। এরপরে আমরা পদ্মা নদীর মাঝি রচয়িতাকে? মানিক বন্দ্যোপাধ্যায়। আমি হিমালয় দেখিনি কিন্তু বঙ্গবন্ধু দেখেছি, উক্তিটি কার লেখা? Fidel Castro. Smart বাংলাদেশের ভিত্তি কে কি? 4টি: smart government, smart economy, smart society ও স্মার্ট সিটিজেন। মুক্তিযুদ্ধে অবমাননা অবদানের জন্য প্রদত্ত খেতাবসমূহ কি? 4টে: বীরশ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি? এর দৈর্ঘ্য কত? কক্সবাজার সমুদ্র সৈকত, দৈর্ঘ্য 120 কিলোমিটার। অসমাপ্ত আত্মজীবনী বইয়ের কার লেখা? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উপমহাদেশে অর্থনৈতিক প্রথম নোবেল পুরস্কার বিজয়ী কে? অমর্ত্য সেন। জিপিএস এবং জিআইএস এর পুনরূপ কি? গ্লোবাল পজিশনিং সিস্টেম আর জিআইএসএস জিওগ্রাফি ইনফরমেশন সিস্টেম। 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। ডেঙ্গু রোগের জন্য কোন মশা দায়ী? এডিস মশা দায়ী। বাংলাদেশের সাথে কোন কোন দেশের সীমানা রয়েছে? ভারত এবং মিয়ানমার। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? এর সদর দপ্তর কোথায়? 1945 সালে সদর দপ্তর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। নিশি সূর্যের দেশ নরওয়ে। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? বঙ্গবন্ধু স্যাটেলাইট 1।